ও দালাল ভাইয়ারা, লোকজনের আর বুয়া বুয়া বুঝায়েন না গো ভাইয়ারা, বহুত তো বুঝাইলেন, ভুলভাল বুঝায় মনে করেন লোকজনের আনার ধান্দা করতে আছেন। কিন্তু এখন তো মালয়েশিয়ার সরকার অলরেডি ভিসা বন্ধ করে দিছে বা লোক আসা বন্ধ করে দিছে। এখন আপনারা লোকজনের বুঝাইতে আছেন পাঁচ তারিখে ফ্লাইট দিবেন, সাত তারিখে ফ্লাইট দিবেন, এসব কথা না বুঝাইয়া দশ তারিখে ফ্লাইট দিবেন, এসব কথা লোকজনের আর না বুঝাইয়া ডাইরেক্ট কইয়া দেন বাইরে, আমার পক্ষে তো আর পাঠানো সম্ভব না রে ভাই, মালয়েশিয়া তো লোক এখন আর নেয় না। মানুষরে উল্টা পাল্টা না বুঝাইয়া উল্টা পাল্টা না বুদ্ধি দিয়া মানুষরে তো বহুত ঠকাইলেন, বহুত লোক এজেন্ট বিষয়ে আসলো, এমনি এমনি আইনা মনে করেন কাজ পায় না দিছেন। এরপরে হচ্ছে কি এখন যাদের ভিসা হয়েছে তাদেরকে তো আসলে ফ্লাইট বন্ধ করে দিচ্ছে। এখন বিভিন্ন ধরনের কথাবার্তা কইতে আছেন আপনারা, আমি পাঁচ তারিখে পাঠায় দিমু, সাত তারিখে পাঠায় দিমু, দশ তারিখে পাঠায়, এটি না কইয়া ডাইরেক্ট কইয়া দেন ভাইয়া তোম করে আর পাঠাইতে পারতাম না, শেষ, তোমরা এবার পথে পথে হয়ে যাও, টাকা পয়সা যা পারেন দিয়া দেন, দিয়ে আস্তে আস্তে এগুলা খালাস করে দেন। মানুষের বদদোয়া লইও না ভাইয়া, মানুষের রু এই রুটটা না একটা বদদোয়া আছে, এই বদদোয়াটা লইও না দালাল ভাইয়ারা। যাই হোক, আমার কথাগুলো দালাল ভাইয়াদের হয়তো বা খারাপ লাগবে, কিছু করার নাই ভাইয়া, আসলে এটাই সত্য কথা। অন্যের টাকা খাই আসলে সুখ সুখ পাওয়া যায় না অবৈধভাবে, ঠিক আছে? সো ভাইয়া আপনাদের কাছে রিকোয়েস্ট, অন্তত মানুষরা আর ঠকায়েন না, আর মিথ্যা কথা কয়েন না।